বন্ধুরা, লালন সাঁইজির একটি জনপ্রিয় গান, একটি বিখ্যাত গান, সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে গানের কথাগুলো বলছি, এরপর সরাসরি গানের সহজ অর্থ বা ব্যাখ্যা প্রদান করছি। যেখানে সাইর বারামখানা, সেখানে সাইন বারামখানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজাঙ্গনা। যা ছুঁইলে প্রাণে মরি, এ জগতে তাতেই তরি, বুঝেও তা বুঝতে নারী, কীর্তি কর্মার কি কারখানা। আত্মতত্ত্ব যে জেনেছে, দিব্যজ্ঞানী সেই হয়েছে, কুবৃক্ষে সুফল ফলেছে, আমার মনের ঘোর গেল না। যে ধনে উৎপত্তি প্রাণধন, সেই ধনের হলো না যতন, অকালের ফল পাকায় লালন, দেখে শুনে জ্ঞান হলো না। প্রথমে বলা হয়েছে যেখানে সাইর বারামখানা, বারামখানা শব্দের অর্থ হচ্ছে বিশ্রামাগার, সেখানে সাইন বারামখানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজাঙ্গনা। ভুজঙ্গনা শব্দের অর্থ হচ্ছে সাপ। এখানে এই চারটি লাইনের অর্থ স্রষ্টা বা ঈশ্বর যে এই জীব জগৎ সৃষ্টি করলেন, তার যে বারামখানা, সেই বারামখানায় বা সেই জীবের মধ্যেই সেই পরম স্রষ্টা জীব দেহের মধ্যেই অবস্থান করছেন। সাপ দেখে যেমন হঠাৎ করে আমরা ভয় পাই, তেমনি এ কথাটিও শুনতে আমাদের কাছে ওই সাপ দেখার মতোই মনে হয়। শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যে এ কেমন কথা, যিনি আমাদের স্রষ্টা, সেই স্রষ্টা বা সেই পরম করুণাময় ঈশ্বর আমাদের দেহেই আছেন। যা ছুঁইলে প্রাণে মরি, এ জগতে তাতেই তরি, বুঝেও তা বুঝতে নারী, কীর্তি কর্মার কি কারখানা। অর্থাৎ আমাদের সমাজে বিভিন্ন ধর্মের মধ্যে যেসব ভ্রান্ত কুসংস্কার বা ভ্রান্ত বিশ্বাস রয়েছে, সেগুলি দেখেও আমরা না দেখার ভান করি বা না বোঝার ভান করি। আমার ধর্মে যেটি গুনাহ বা আমার ধর্মে যেটি হারাম, সেটি দেখা যাচ্ছে অন্য ধর্মে হালাল, বা অন্য ধর্মে সেটি পুণ্যের কাজ, বা আমার ধর্মবিশ্বাসের মধ্যে যেটি পুণ্যের কাজ, জ্ঞানীদের কাছে সেটি আবার পাপের কাজ। তো যাই হোক, এই কথাটি আমি বেশি বাড়াবো না, এরকম হাজারো দৃষ্টান্ত আছে বিভিন্ন ধর্মের মধ্যে। তো লালন সাঁইজি তার গানের মধ্য দিয়ে, তার ব্যাকুলতার মধ্য দিয়ে, তার বাউল সুরের মধ্য দিয়ে সে বিষয়টি স্পষ্ট করে বলেছেন, যা ছুঁইলে প্রাণে মরি, এ জগতে তাতেই তরি। অর্থাৎ সমাজে এমন কিছু বিষয় আছে যে ওকে ছোঁয়া যাবে না, ও অস্পৃশ্য, ওকে ছুলে জাত যাবে। অথচ সেই জাতহীন লোকটা এমন একটা কিছু আবিষ্কার করে ফেললো যে আবিষ্কারের ফলে সমগ্র মানব জাতি, সমগ্র পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষ উপকৃত হচ্ছে।
তাই নয় কি? যেমন ধরুন আলভা এডিসন, উনি গ্রামোফোন, বৈদ্যুতিক বাল্ব এগুলি আবিষ্কার করলেন। এগুলির ফলে কি হলো? আজ আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি সবাই এটার সুফল ভোগ করছি, তাই নয় কি? অথচ আমরা কি করছি? ও হিন্দু, ও ইহুদি, ওর সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই, ও আমাদের শত্রু। এটাই তো লালন সাঁইজি সেই কথাগুলি চতুরতার সাথে তার বাউল সুরের মধ্য দিয়ে এই বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করেছেন। আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সেই হয়েছে, কুবৃক্ষে সুফল ফলেছে আমার মনের ঘোর গেল না। প্রকৃত ধার্মিক হতে হলে আপনাকে আত্মজ্ঞানী হতে হবে, আত্মতত্ত্ব সম্পর্কে জানতে হবে। অর্থাৎ যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে আমার এই দেহভাণ্ডে, এটা বুঝতে হবে, নিজেকে জানতে হবে। নিজেকে জানার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে ঈশ্বরকে জানা যাবে। এজন্য আত্মজ্ঞানী না হলে, আত্মতত্ত্ব বোধ না জাগলে কখনোই প্রকৃত ধার্মিক হওয়া যায় না। যতই সংস্কার দ্বারা ধর্মকে আবদ্ধ করেন না কেন, বা ধর্মের আদলেই যতই সংস্কার প্রচলন করেন না কেন, সেটা দিয়ে দিব্যজ্ঞানী হওয়া যায় না। দিব্যজ্ঞানী হতে হলে আপনাকে আত্মজ্ঞানী হতে হবে। এজন্য নিজেকে জানুন, আত্মাকে জানুন, তাহলেই সেই পরমেশ্বর পরমাত্মাকে জানতে পারবেন। নো দাই সেলফ, আত্মানং বিদ্ধি, অর্থাৎ আত্মাকে জানো বা নিজেকে জানো। কুবৃক্ষে সুফল ফলেছে, আমার ধর্মের দৃষ্টিতে যেটি খারাপ, অস্পৃশ্য বা খারাপ ধর্ম, দেখা গেল মানব কল্যাণে ওই কুবৃক্ষই সুফল প্রদান করছেন। এটা দেখেও আমার মনের ঘোর বা আমার অন্ধবিশ্বাস কখনোই ঘুষল না। যে ধনে উৎপত্তি প্রাণধন, সেই ধনের হলো না যতন, অকালের ফল পাকায় লালন, দেখে শুনে জ্ঞান হলো না। অর্থাৎ আমরা যেখান থেকে এসেছি সেই পরমেশ্বর পরমাত্মা, তাকে জানা হলো না, তার যতন করা হলো না, সেই ঈশ্বররূপী পিতা মাতা গুরুজনদের ভক্তি শ্রদ্ধা করলাম না, সেই ধনের যতন করা হলো না। সেজন্য লালন সাঁইজি চোখে আঙুল দিয়ে তার গানের মধ্য দিয়ে এই বিষয়গুলি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। অকালের ফল পাকায় লালন, দেখে শুনে জ্ঞান হলো না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।